রানী তার মা শ্যামলী দেবী এবং বাবা চন্দন বাবুর সঙ্গে বাস করে। তারা ভীষণ পরিমাণে পুরানো মানসিকতায় বিশ্বাসী ছিল। তাই রানীর বাবা মা বিশেষ করে চন্দনবাবু ঠিক করে যে মেয়ে মাধ্যমিক পাশ করার সঙ্গে সঙ্গে ভালো বড়লোক ঘরে ধনী ছেলে দেখে তার বিয়ে দেবে। আর সেই জন্যই ক্লাস টেন পাশ করার পরই রানীর বাবা তার জন্য সম্বন্ধ দেখতে শুরু করে দেয়। আর কিছুদিনের মধ্যেই রানীর সঙ্গে বিমলের বিয়ে ঠিক হয়। বিমল রানীর থেকে দশ বছরের বড়, কিন্তু সে যেহেতু অনেক বড়লোক পরিবারের ছেলে, তাই রানীর বাবা মায়ের এই বিয়েতে কোনো সমস্যা থাকে না। দেখুন, আপনাদের মেয়ে কিন্তু অনেকটাই ছোট, সবেমাত্র ক্লাস টেন পাশ করেছে, তাই এখন আমি ওকে বাড়ির বউ বানিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু ও কি রান্নাবান্না শিখেছে? আর এমন বাচ্চা মেয়েকে বাড়ির বউ বানিয়ে নিয়ে যাচ্ছি, তাই আপনারা আবার পুলিশে কেস করবেন না তো? বলা যায় না বাবা, বড়লোক ছেলে দেখে পুলিশে কেস করে আমাদের কাছ থেকে টাকা নিয়ে নিলেন আর বউ বাপের বাড়িতে ফিরে গেল, এমন তো হতেই পারে।
না না, আপনি ভুল ভাবছেন দিদি, আমরা এসব কথা একবারও ভাবিনি। আর আমার মেয়েকে ওর মা সব ধরনের রান্না শিখেও দিয়েছে, তাই একবার ভরসা করে আমাদের মেয়েকে নিজের বাড়িতে বউ বানিয়ে নিয়ে যান। আশা করছি আপনি ঠকবেন না।
চন্দনবাবুর মুখে এমন কথা শুনে বিমল এবং তার মা খুবই খুশি হয় আর তারা বিয়ের দিন ঠিক করে সেখান থেকে চলে যায়। কিন্তু রানী যেহেতু অনেক ছোট, তাই রান্নাবান্না ভালো করে তার শেখা হয় না। সে সবসময় শুধু পড়াশোনা করেই এসেছে আর বাইরের জগৎ দেখার আগেই এখন তার বিয়ে ঠিক হয়ে গেছে। কিন্তু রানী কিছুতেই এই বিয়ে করতে চায় না। আমি তোমাদের খুব জ্বালাতন করছি তাই না মা? তাই বাবা আমাকে ধরে বেঁধে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, তাও আবার ওরকম একটা বুড়ো বরের সঙ্গে যে আমার থেকে দশ বছরের বড়। আর আমার শাশুড়ি মা তো রান্না বান্না করার কথা বলছিল, আমি কিন্তু কিছুতেই রান্না বান্না করতে পারি না, তুমি তো জানো মা। এমন সময় চন্দনবাবু ঘরে চলে আসে আর সে রানীকে ভীষণ পরিমাণে বকাবকি করতে শুরু করে দেয়।
চুপ কর, বেশি বড় বড় কথা বলবি না। তোকে কি আমি আমার ঘাড়ের ওপর রেখে পড়াশোনা করিয়ে পুষবো নাকি? আর মেয়েরা দশ ক্লাস পাস করার সঙ্গে সঙ্গে তাদের বিয়ে দিয়ে দিতে হয়, তা না হলে অন্যান্য ছেলের পাল্লায় পড়ে তারা পালিয়ে যায়। সেটা আমি হতে দেবো না। তাই তোকে ওই শ্বশুর বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে আর ঘর সংসার সামলাতে হবে, বুঝেছিস?
এই বলে চন্দনবাবু সেখান থেকে চলে যায়। আর দেখতে দেখতে বিমল এবং রানীর বিয়ের দিন চলে আসে। খুবই ধুমধাম করে তাদের দুজনের বিয়ে হয়ে যায়। বিয়ের পর, এই যে রানী, তোমার মা তো বলছিল তুমি নাকি খুব ভালো রান্না করতে পারো, তাহলে আজকে সকালবেলা তুমি আমাদের জন্য গরম গরম চা করে নিয়ে এসো। দেখি আগে তোমার হাতে চা খাওয়া দিয়েই শুরু করি। আচ্ছা ঠিক আছে। এই বলে রানী রান্নাঘরে চা করতে চলে যায়। কিন্তু সে চা করার কথা শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ সে একেবারেই চা করতে পারে না। প্রথমে কল খুলে সে জল গ্যাসের উপর বসিয়ে দেয়, কিন্তু সে গ্যাস জ্বালাতে পারে না। অনেক কষ্ট করে শেষ পর্যন্ত সে গ্যাস জ্বালিয়ে চা তৈরি করতে শুরু করে, কিন্তু চায়ে সে বেশি বেশি করে চা পাতা এবং চিনি দিয়ে দেয়। আর সে যখন ছাঁকনিতে চা ছেঁকে কাপে ঢালবে, তখন বেশিরভাগ চা সে ফেলে দেয়। আর এরকম ভাবেই কোনো মতে সে চা করে তার শাশুড়ি মায়ের কাছে নিয়ে যায়। বাবা, তুমি চা তৈরি করছিলে নাকি দার্জিলিং এর বাগান থেকে তুমি চা পাতা তুলে নিয়ে এসেছো? আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। এক কাপ চা করতে এতক্ষণ লাগে? কই দাও দেখি, একটু চা খেয়ে দেখি কেমন চা করেছো, কারণ চা না খেলে আমার সকাল আবার শুরু হয় না। এই বলে কমলা দেবী তার বৌমার হাত থেকে যখন চা নিয়ে মুখে দিতে যাবে তখনই সে কিছুতেই চা খেতে পারে না, কারণ সেটা চা নাকি শরবত কমলা দেবী কিছুই বুঝে উঠতে পারে না। সে থুতু করে তখনই মুখ থেকে সমস্ত চা ফেলে দেয় আর নিজের মাধ্যমিক পাশ বৌমাকে ভীষণ পরিমাণে বকাবকি করতে শুরু করে দেয়। এটা আবার চা হয়েছে নাকি? আমি বাবার জন্মে এরকম চা খাইনি। তোমার মা নাকি বলল তুমি ভালো রান্না বান্না করতে পারো, তাহলে এত বাজে করে তুমি চা বানিয়েছো, ভালো রান্না করতে পারবে তুমি? ইস, তোমার মতো বাচ্চা বউ বাড়িতে নিয়ে আসা আমাদের একদমই উচিত হয়নি। কিন্তু রান্নাঘর থেকে কেমন একটা গন্ধ বেরোচ্ছে। এই বলে কমলা দেবী রান্নাঘরের সামনে গিয়ে দেখে যে সেখান থেকে গ্যাসের গন্ধ বেরোচ্ছে। অর্থাৎ মাধ্যমিক পাশ বৌমার রান্নাঘরে চা করার পর গ্যাস ওভেন বন্ধ করতে পারেনি, তাই সে গ্যাস খুলে রেখেই চলে এসেছে। আর কমলা দেবী এই দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে রান্নাঘরের গ্যাস ওভেনটা বন্ধ করে। তোমার কি মাথা খারাপ? এরকম গ্যাস খুলে রেখে কেউ চলে যায়? আমি যদি না দেখতাম এক্ষুনি তো একটা বড় অঘটন ঘটে যেতে পারতো, আর আমরা সকলেই তো পুড়ে মরতাম। দয়া করে আমাকে বকাবকি করবেন না, আমি আসলে ভালো করে গ্যাস চালাতে আর বন্ধ করতে পারি না তো, তাই একটু ভুল হয়ে গেছে। আপনি আমাকে একটু শিখিয়ে দেবেন, তাহলে আমার আর কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, এখন আমি তোমাকে আবার গ্যাস জ্বালানো ধরানো শেখাতে যাই। আমার তো কপালটাই পুড়ে গেল এরকম তোমার মতো ছেলের বউ পেয়ে। এই কথা বলে কমলা দেবী নিজের ঘরে চলে যায়। আর দুপুরবেলা খাওয়ার সময় হলে কমলা দেবী আবার তার মাধ্যমিক পাশ বৌমার কাছে নানান রকম রান্না করার ফাই ফরমাস জারি করে। ফলে মাধ্যমিক পাশ বৌমা কিছুতেই বুঝতে পারে না সে এত কিছু কিভাবে রান্না করবে। দেখো বৌমা, তোমাকে দুপুরবেলা রান্না করার আরো একটা সুযোগ দিচ্ছি, তাই তুমি এখন আমার জন্য ভালো করে ভাত, কাতলা মাছের কালিয়া আর তার সাথে লাউ চিংড়ি রান্না করে দাও। আর তুমি যদি এই রান্নাগুলো ভালো করে করতে পারো তাহলে সকালবেলার ভুলের জন্য আমি তোমাকে ক্ষমা করে দেব। ঠিক আছে মা, আমি যে করেই হোক আপনাকে ভালো করে রান্না করে দেব, কিন্তু আপনি যদি আমাকে ওরকম ভাবে বকাবকি করেন তাহলে কিন্তু আমার খুব খারাপ লাগবে। আপনি আমাকে বকাবকি করবেন না। এই বলে রানী আবার রান্নাঘরে চলে যায়, কিন্তু সে কিছুতেই বুঝতে পারে না যে কাতলা মাছের কালিয়া এবং লাউ চিংড়ি সে কিভাবে রান্না করবে। আর তখনই তার মাথায় একটা খুব ভালো বুদ্ধি আসে। আমার ক্লাস টেনের বান্ধবী প্রিয়া নিউট্রিশন নিয়ে পড়াশোনা করতো, আর ক্লাস টেনে নিউট্রিশন ক্লাসে অনেক ভালো ভালো রান্না করে প্রাইজ পেয়েছিল। তাই আমি বরঞ্চ ওকে ফোন করি, ও আমাকে হেল্প করতে পারবে।
এই বলে রানী তার ছোটবেলার বান্ধবী প্রিয়াকে ফোন করে। কিন্তু প্রিয়া যখন জানতে পারে একটা টেন পাস করা মেয়ের বিয়ে হয়েছে আর সে রান্নাঘরে দাঁড়িয়ে থেকে তাকে ফোন করছে, তখন প্রিয়া ভীষণ পরিমাণে রেগে যায়, কারণ প্রিয়া ভীষণই মডার্ন প্রকৃতির মেয়ে ছিল। কি, তুই বিয়ে করে নিলি রানী? একবার তো আমাকে জানানোর প্রয়োজন মনে করলি না তুই? আমি যদি জানতাম তাহলে তোকে এখন আমি কিছুতেই বিয়ে করতে দিতাম না। আর আমি এখন ক্লাস ইলেভেনে পড়ছি, নিউট্রিশন ক্লাসে রান্না করছি, আর তুই নিজের শ্বশুর বাড়িতে দাঁড়িয়ে রান্না করছিস। ছি, বল কি হয়েছে? আরে প্রিয়া, আমি খুব বিপদে পড়েছি। আমাকে আমার শাশুড়ি মা সকালবেলা থেকে রান্না বান্না নিয়ে ভীষণ বকাবকি করছে, আর এখন দুপুরবেলা আমাকে কিসব লাউ চিংড়ি, কাতলা মাছের কালিয়া আর ভাত রান্না করতে বলেছে, কিন্তু আমি তো কিছুই রান্না করতে পারি না। তুই আমাকে একটু শিখিয়ে দে না প্রিয়া। হ্যাঁ ঠিক আছে, আমি তোকে বলছি কিভাবে রান্না করতে হবে, আর তুই সেইভাবেই রান্নাগুলো করবি, কেমন? এই বলে প্রিয়া রানীকে ভিডিও কল করে আর ভিডিও কলে রানীকে রান্না বান্না শেখাতে শুরু করে দেয়। রানী প্রিয়ার মতো বেশি করে তেল দিয়ে সুন্দর করে ঝাল মশলা দিয়ে মাখো মাখো করে কাতলা মাছের কালিয়া এবং তার সাথে লাউ চিংড়ি ও ভাত রান্না করে ফেলে। কিন্তু খাবারগুলো রান্না করতে গিয়ে রানী তেলের মাত্রা অত্যাধিক পরিমাণে বেশি দিয়ে ফেলে। রানীর সমস্ত রান্না করা হয়ে গেলে সে তার বান্ধবীর ফোনটা রেখে দেয়। মা দেখুন, আমি দুপুরবেলা আপনার জন্য আপনি যা যা রান্না করতে বলেছিলেন আমি সব রান্না করে দিয়েছি। আমি ক্লাস টেন পাস বলে আমার রান্না বান্নায় কোনো অসুবিধা নেই। আপনি একবার সব খাবারগুলো খেয়ে দেখুন, তারপর বলবেন। শাশুড়ি মা তার টেন পাস বৌমার কথা শুনে তখন সে দেখে যে কাতলা মাছের কালিয়া এবং লাউ চিংড়ির পাত্রে এক বাটি করে তেল ভাসছে, আর রান্নায় এত তেল দেখে সে একেবারে আঁতকে ওঠে। তুমি রান্না করেছো না ছাই করেছো? তোমাকে সকালবেলা ওরকম ভাবে বকাবকি করেছি বলে তুমি আমার থেকে বদলা নেওয়ার জন্য রান্নায় এত তেল দিয়েছো, তাই তো? তুমি তো ভালো করেই জানো যে আমার কোলেস্টেরল আছে, আর এত তেলযুক্ত রান্না খেলে আমি তো হার্ট অ্যাটাক করে মরে যাব। আর এরকম খাবার সাধারণ মানুষেরা খায় না, এগুলো রেস্টুরেন্টে রান্না, এত তেল কেউ রান্নায় দেয়? কিন্তু মা, রান্নাটা তো আমাকে আমার নিউট্রিশনের বান্ধবী প্রিয়া শিখিয়েছে। ও ক্লাস টেনে নিউট্রিশন নিয়ে পড়াশোনা করতো, আর এরকম রান্না করার জন্য ও কিন্তু অনেক প্রাইজও পেয়েছে। আর ওর শেখানো রান্নাকেও আপনি খারাপ বলছেন? আমি তো মাত্র টেন পাস করেছি, আর আমি তো সবেমাত্র ক্লাস টেন পাস করেছি। আমি কি করে একটা পাকা গৃহিণীর মতো রান্না করব বলুন? তুমি তো দেখছি আর কিছু পারো না, শুধু মুখে মুখে তর্ক করতে শিখেছো। আমার মেয়ে যদি তোমার মতো এরকম টেন পাস করে শ্বশুর বাড়িতে যেত, তাহলে আমি ওকে একেবারে পারদর্শী রাঁধুনি বানিয়ে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিতাম। তোমাকে তো এখন এখানে ডাকতেই ইচ্ছে করছে না আমার। এই বলে কমলা দেবী সব রান্না একেবারে ছুঁড়ে ফেলে দেয়। এর ফলে টেন পাস বৌমা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, আর তার কপালেও কোনো খাবার জোটে না। আর সেই খাবারগুলো মেঝের উপর থেকে পরিষ্কার করতে করতে প্রায় সারা দুপুর কেটে যায়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন মাধ্যমিক পাশ বৌমা তার রান্নাঘরে কোনো না কোনো ভুলভাল করেই থাকে। কখনো সে নিজের হাতে গরম জল ঢেলে দেয়, কিংবা কখনো মাংস রান্না করতে গিয়ে মাংস পুড়িয়ে ফেলে। আবার একদিন এমনও হয়েছে যে মাছ রান্না করতে গিয়ে সে মাছের কাঁটা একেবারে হাতে ফুটিয়ে বসে থাকে আর সে যন্ত্রণায় ছটফট করতে শুরু করে দেয়।
এ কি রানী, তুমি তো রান্না করতে গিয়ে নিজের বিপদ ঘটিয়ে বসেছো। তোমার হাতে গরম জল পড়ে হাত তো পুড়ে গেছে, তারপর কাটা ফুটে হাতও তো ফুলে আছে, আর তুমি তারপরেও মায়ের কথা শুনে রান্না করতে চলে এসেছো। আগে ডাক্তার দেখাতে চলো, তারপর যা করার করা যাবে।
না না, আমাকে ডাক্তার দেখানোর কথা বলবে না। মা আমাকে আজকে গরম গরম গোল গোল রুটি আর আলুর দম করতে বলেছে। আমি যদি এখন সময় মতো রুটি আলুর দম রান্না করতে না পারি তাহলে কিন্তু তোমার মা আমাকে খুব বকবে। বিমল তার বউয়ের কোনো কথা শুনতে চায় না। সে জোর করে নিজের বউকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আর এরকম ছোট রান্না বান্না না জানা বাচ্চা মেয়ের উপর অত্যাচার দেখে ডাক্তারবাবুরও খুবই কষ্ট হয়। তাই ডাক্তারবাবু রানীর হাতে ভালো করে ব্যান্ডেজ করে দেয় আর রানী বাড়িতে ফিরে আসে। আর তখনই রানীর শাশুড়ি মা একেবারে রাক্ষসের মতো রাগী রূপ ধারণ করে। তোমার এত বড় সাহস, তুমি তোমার বরের সঙ্গে ডাক্তার দেখাতে চলে গেলে, আর ওইদিকে চাটুর উপর যে রুটি বসিয়ে রেখে গেছো সেটা কি তোমার একবারও খেয়াল নেই? সব রুটিগুলো তো পুড়ে একেবারে কালো ছাই হয়ে গেছে। ছি, তোমার মা যে বড় মুখ করে বলেছিল তুমি নাকি রান্না বান্নায় পারদর্শী, তোমাকে আজকে আমি মজা দেখাচ্ছি, দাঁড়াও। এই বলে কমলা দেবী রান্নাঘর থেকে রুটি তৈরি করার বেলুনি নিয়ে এসে তার বৌমাকে ভীষণ পরিমাণে মারতে শুরু করে। আর মাধ্যমিক পাশ বৌমা কষ্টে আর্তনাদ করে ওঠে, যা দেখে বিমলও ভীষণ পরিমাণে কষ্ট পায়। বিমল কিছুতেই তার বউয়ের উপর এরকম অত্যাচার মেনে নিতে পারে না।
মা, তুমি এরকম একটা ছোট মেয়ের ওপর কিছুতেই অত্যাচার করতে পারো না। আমি তোমাকে অনেকবার বারণ করেছিলাম যে আমি এত ছোট মেয়েকে বিয়ে করব না, কিন্তু তুমি জোর করে আমাকে ওর পরিবারের সাথে বিয়ে দিয়ে দিয়েছো, কারণ ওরা উচ্চ বংশের বলে। আর এখন তুমি আমার বউয়ের উপর অত্যাচার করছো। আর তুমি যখন এতদিন খেতে পাওনি, আমি তো তোমাকে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসে খাইয়েছি। আর আমি আমার বউকে যখন খাবার দিতে গেছি, তুমি সেই খাবার আমার বউকে দিতে দাওনি, ওকে তাই না খেয়ে থাকতে হয়েছিল। কিন্তু এখন আমি তোমার কথা শুনবো না। তুমি যদি এরকমভাবে আমার মাধ্যমিক পাস বউয়ের উপর অত্যাচার করো, আমি কিন্তু তোমার নামে পুলিশ কমপ্লেন করবো।
কমলা দেবী তার ছেলের এমন কথা শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আর তখনই কমলা দেবী তার হাত থেকে বেলুনি ফেলে দেয়। আর এভাবেই মাধ্যমিক পাশ বৌমার উপর অত্যাচার করা বন্ধ হয়। না মানে পুলিশের কথা কেন বলছিস? আর তুই আমার সাথে এরকম করতে পারবি বিমল? আমি আর তোর মাধ্যমিক পাশ বউয়ের রান্নাঘর নিয়ে কোনো কথা বলবো না, ঠিক আছে তো এবার? তারপর থেকে বিমল কিছুতেই তার মাধ্যমিক পাশ বউকে রান্নাঘরে গিয়ে কষ্ট করতে দেয় না, বরঞ্চ বিমল বাড়িতে রান্না করার জন্য একটা রাঁধুনি রেখে দেয়। কিন্তু রানীর উপর শাশুড়ি মায়ের অত্যাচার পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। এমনকি বিমল তার বউকে আবার ক্লাস ইলেভেনে ভর্তি করে দেয়। আর রানী যত বড় হতে শুরু করে ততই সে রান্নাবান্না শিখতে থাকে আর সে শ্বশুরবাড়ির সকলের জন্য ঠিকঠাকভাবে রান্নাও করতে পারে। এভাবেই রানী তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।